কিংবা দূরে সদস্য অথবা প্রবাসী যেখানে বসে আমাদের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা দর্শক আজকে আমরা যে দেশ আলোচনা করবো সেই দেশটির নাম হচ্ছে লাউস হ্যাঁ দর্শক আপনারা লাউস কি করে যাবেন কারা যেতে পারবেন কত খরচ হবে সব স্থায়ী তুলে ধরবো আজকের ভিডিওতে সঙ্গে থাকো দর্শক আজকে আলোচ্য বিষয় লাউস নিয়ে প্রথমে যে জানিয়ে আসি কেমন দেশ দেশে লাউস দক্ষিণ পূর্ব এশিয়ার শান্ত সবুজ আর সম্ভাবনাময় একটি দেশ লাওস পাহাড় নদী আর কর্মসংস্থানের নতুন দুয়ার খুলে দেওয়া এই দেশটি আজ প্রবাসী শ্রমিকদের কাছে হয়ে উঠেছে একটি বাস্তব সম্ভাবনার নাম। লাওসের রাজধানী ভিয়েনতিয়েন শান্ত, নিরাপদ এবং ক্রমেই আধুনিক হচ্ছে। এখানে কলকারখানা নির্মাণ প্রকল্প ও সার্ভিস সেক্টরে প্রতিদিনই তৈরি হচ্ছে নতুন কর্মসংস্থান। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের শ্রমিকরা লাওসে কাজ করছেন। এর মধ্যে রয়েছে ফার্নিচার ও গার্মেন্টস কারখানা, নির্মাণ ও ইনফ্রাস্ট্রাকচার, কৃষি ও ফুড প্রসেসিং সেক্টরে। কম দক্ষ ও দক্ষ উভয় ধরনের শ্রমিকের জন্য এখানে রয়েছে কাজের সুযোগ লাওসের জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে কম খাবার সহজলভ্য পরিবেশ শান্ত এবং স্থানীয় মানুষ অতিথিপরায়ণ নতুন দেশে মানিয়ে তাই অনেক সহজ লাওস একটি শান্তিপূর্ণ ও নিরাপদ দেশ যেখানকার রাজনৈতিক স্থিতিশীলতা এবং সামাজিক শৃঙ্খলা প্রবাসী শ্রমিকদের জন্য বাড়তি স্বস্তি এনে দেয় মাধ্যমে আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা শান্ত দেশ স্থির জীবন আর বাস্তব কর্মসংস্থান প্রবাসী শ্রমিকদের জন্য লাউস আজ এক নতুন আশার নাম হ্যাঁ দর্শক দেখে আসলাম কেমন দেশে লাউস এবার আমরা যদি জানবো সেখানে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কি কি কাজ রয়েছে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে বিভিন্ন ট্রেডে কাজ রয়েছে লাউসে এর মধ্যে প্রধানতম হচ্ছে কারখানা ও শিল্প খাত এখানে বাংলাদেশি শ্রমিকদের চাহিদা সবচেয়ে বেশি যার মধ্যে রয়েছে ফার্নিচার ফ্যাক্টরি ওয়ার্কার কাঠ কাটিং কাঠ ফুক্রি গার্মেন্টস ও টেক্সটাইল ওয়ার্কার প্লাস্টিক ও প্যাকেজিং ফ্যাক্টরি ওয়ার্কার প্রভৃতি এছাড়াও রয়েছে নির্মাণ ও ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে কনস্ট্রাকশন লেবার ব্রডব্যান্ডার রাজমিস্ত্রি কার্পেন্টার ইলেকট্রিক হেল্পার ও প্লাম্বিং হেল্পারের চাহিদা কৃষি ও এগ্রো সেক্টরে রয়েছে কৃষি শ্রমিক ফল ও সবজি চাষ ও সংগ্রাহক খামার সহকারী পোল্ট্রি লাইভ স্টক প্ল্যান্টেশন ওয়ার্কারের কাজ এছাড়া রয়েছে ফুড প্রসেসিং ও প্যাকেজিং শিল্পে শ্রমিক চাহিদা এর মধ্যে ফুড প্যাকেজিং ওয়ার্কার কিচেন হেল্পার কারখানা ক্যান্টিন ক্লিনার ও হেল্পার এসব পদে কাজ রয়েছে লাউসে লাউসের শহর ও শিল্প এলাকায় রয়েছে ক্লিনার হাউস কিপিং ওয়ার হাউস হেল্পার লোডিং আনলোডিং প্রভৃতি শ্রেণীর কাজ দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এসব কাজ আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে প্রবাসী শ্রমিকদের জন্য লাউসে মাসিক বেতন গড়ে পঞ্চাশ থেকে আশি হাজার টাকা কাজের সময় নিয়মিত অনেক ক্ষেত্রে থাকা ও খাবারের সুবিধা নিরাপদ কর্মপরিবেশ যা দেশটিকে পরিণত করেছে একটি শ্রমিক বান্ধব রাষ্ট্রে লাউসে জীবনযাত্রার খরচ তুলনামূলক ভাবে কম খাবার সহজলভ্য পরিবেশ শান্ত এবং স্থানীয় মানুষ অতিথি পরায়ণ নতুন দেশে মানিয়ে নেওয়া তাই অনেক সহজ দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে লাউস যেতে হলে আমাদের খরচ কি হতে পারে বিষয় জানতে স্ক্রিন দেওয়ার আমার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসে ঠিকানা বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিআইটি প্রজেক্ট পেরুল ঢাকা দর্শক আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে শেষ করবো আজকের ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন

জিরো ওয়ান মনে রাখবেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে শুক্রবার অফিস বন্ধ থাকে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো রোড নাম্বার বারো লিফটি ফাইভ ডিআইটি প্রজেক্ট মেরুল বাড্ডা ঢাকা ব্র্যাক ইউনিভার্সিটির বিপরীত পাশে